আচ্ছা, কিছু গল্প আছে না যেগুলো মনে হয় যেন জীবন্ত, সময়ের সাথে সাথে সেগুলো পুরনো হয় না, বরং আরও বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে। মনে হয় যেন ওরা নিজেদের ভেতরে গভীর জ্ঞান লুকিয়ে রাখে, শুধু সঠিক মুহূর্তের অপেক্ষায় থাকে। আর ঠিক যখন আমাদের সবচেয়ে বেশি দরকার, যখন জীবনটাকে একটা ধাঁধার মতো মনে হয়, ঠিক তখনই সেই জ্ঞান আমাদের সামনে এসে দাঁড়ায়। এগুলো তো শুধু গল্প নয়, এগুলো আসলে আমাদের চেতনার আয়না। ভারতীয় কিংবদন্তিগুলোর একটা মজার ব্যাপার আছে। অনেক গল্পই শুরু হয় এখন বা নাও শব্দটা দিয়ে। এর একটা গভীর মানে আছে কিন্তু। এর মানে শুধু এটা নয় যে গল্পটা শুরু হচ্ছে। এর মানে হল গল্পটা ঠিক এই মুহূর্তে, এই বর্তমানে জীবন্ত হয়ে উঠছে। মানে যখনই আমরা এটা পড়ছি বা শুনছি, তখনই এটা ঘটছে। এটা অতীতের কোনো ঘটনা নয়, এটা এখন ঘটছে আমাদের চেতনার ভেতরে। কিন্তু প্রশ্ন হল, এই জীবন্ত গল্পগুলোর আসল উদ্দেশ্যটা কি? কেন হাজার হাজার বছর ধরে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আমরা এই কাহিনীগুলোকে এত যত্ন করে বয়ে নিয়ে চলেছি? কারণটা খুব সহজ। এই গল্পগুলো আমাদের ভেতরের জগতের জন্য একটা মানচিত্রের মতো কাজ করে। যখন বাইরের পৃথিবীটা খুব জটিল, খুব গোলমেলে মনে হয়, তখন এই গল্পগুলোই আমাদের ভেতরের কম্পাসটাকে ঠিক পথে চালনা করে। চলুন, আজকে আমরা সেরকমই এক জীবন্ত গল্পের গভীরে ডুব দেব। আমরা দেখব আমাদের ভেতরের জগৎটা ঠিক কিভাবে কাজ করে, কিভাবে একজন রাজার একটা ছোট্ট প্রশ্ন তার জীবনকে আমূল বদলে দিয়েছিল, আর সবচেয়ে বড় কথা, কিভাবে কঠিনতম কষ্টের মধ্যে থেকেও ধৈর্যের এক অবিশ্বাস্য পুরস্কার পাওয়া যায়। চলুন শুরু করা যাক এই যাত্রা। প্রাচীন ভারতীয় দর্শনে একটা খুব সুন্দর কথা বলা হয়। বলা হয় যে আমরা আসলে একই সাথে দুটো জগতে বাস করি। একটা হলো আমাদের বাইরের জগৎ, যেটা আমরা চোখ, কান, নাক দিয়ে অনুভব করি, যেটা আমরা দেখতে পাই, ছুঁতে পারি। আর আরেকটা হলো আমাদের ভেতরের জগৎ, যেটা অনেক বেশি সূক্ষ্ম, আমাদের চিন্তা, আমাদের আবেগ, ভয়, আশা, এই সব কিছু দিয়ে তৈরি। আর এই ভেতরের জগৎটাই হলো সেই ভাষা যার মাধ্যমে জীবন আমাদের সবচেয়ে বড় শিক্ষাগুলো দেয়। বাইরের জগৎটা তো বেশ শক্তপোক্ত, অনেকটাই প্রেডিক্টেবল, কিন্তু আমাদের ভেতরের জগৎ, ওটা সূক্ষ্ম হলেও ওর শক্তি কিন্তু প্রচণ্ড। এটা পুরোপুরি আমাদের চিন্তা আর আবেগ দিয়ে তৈরি। আর মজার ব্যাপার হলো, বেশিরভাগ সময় আমাদের এই ভেতরের অবস্থায় কিন্তু বাইরের বাস্তবতাকে তৈরি করে। আমরা তো সবাই জানি, তাই না, কিভাবে ছোট্ট একটা দুশ্চিন্তা আমাদের পুরো দিনটাকে বিষণ্ণ করে দিতে পারে, আবার এক ঝলক আশা কঠিন পরিস্থিতিকেও কতটা সহজ করে তোলে। আচ্ছা, এই যে ভেতরের জগতের কথা বলছি, একে প্রভাবিত করার জন্য এক বিশেষ শক্তি আছে, যাকে বলা হয় গ্রহ।
সংস্কৃতে গ্রহ শব্দটার আসল মানে হল ধরা বা আঁকড়ে ধরা। প্রাচীন জ্যোতিষশাস্ত্র মতে আকাশের ওই বিশাল গ্রহগুলো নিছকই জড়বস্তু নয়, ওরা এক একটা জীবন্ত শক্তি যারা আমাদের চেতনাকে আঁকড়ে ধরে, ঠিক সেই পাঠগুলো শেখানোর জন্য যা শেখাটা আমাদের আত্মার জন্য খুব জরুরি। আর এই গ্রহদের মধ্যে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে প্রভাবশালী এবং সম্ভবত সবচেয়ে বেশি ভুল বোঝা চরিত্রটি হলেন শনি বা Saturn. তাকে ভয় পাওয়া হয়, কারণ তার দেওয়া শিক্ষাগুলো সবচেয়ে কঠিন। তিনি আমাদের সেই সব কঠিন সত্যিগুলোর মুখোমুখি করান যেগুলো আমরা এড়িয়ে চলতে চাই। আমাদের জীবন থেকে অপ্রয়োজনীয় সব কিছু কেড়ে নেন, যাতে আমরা বুঝতে পারি আসল কোনটা। তার দেওয়া প্রজ্ঞাই সবচেয়ে গভীর আর স্থায়ী হয়। এবার আমাদের আসল গল্পটা শুরু করা যাক। স্থান কিংবদন্তির রাজা বিক্রমাদিত্যের রাজসভা। তিনি শুধু একজন ক্ষমতাশালী রাজা ছিলেন না, ছিলেন অত্যন্ত জ্ঞানী আর ন্যায়পরায়ণ একজন মানুষ। তো একদিন তার রাজসভায় জ্ঞানী গুণীদের মধ্যে তর্ক বিতর্ক চলছিল, আর ঠিক তখনই তার মনে একটা প্রশ্ন এলো, এই যে নটা গ্রহ আছে, এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? এই সাধারণ প্রশ্নটাই কিন্তু এক মহাকাব্যিক যাত্রার সূচনা করেছিল। রাজসভায় তো তুমুল যুক্তিতর্ক শুরু হয়ে গেল। সূর্যের পক্ষে যে পণ্ডিত ছিলেন তিনি বললেন, সূর্যই তো জীবনের উৎস, তিনি ছাড়া তো প্রাণের অস্তিত্বই থাকত না। বৃহস্পতির পক্ষ থেকে বলা হল, তিনি তো দেবতাদের গুরু, জ্ঞানের সাগর, তার দয়াতেই আমরা সঠিক পথ দেখি। শুক্রের পক্ষেও জোরালো যুক্তি এলো, তিনি হলেন সৌন্দর্য, প্রেম আর সৃষ্টির প্রতীক। মানে প্রত্যেকেই নিজের নিজের গ্রহকে সেরা প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগল। এরপর এলো শনির পালা। তার পণ্ডিত যখন উঠে দাঁড়ালেন, গোটা সভাটা যেন একটু চুপ হয়ে গেল। তার গলা ছিল শীতল কিন্তু গম্ভীর। তিনি বললেন, শনি হলেন পরম ভয়ঙ্কর, তিনি দুর্ভাগ্য আর সময়ের অধিপতি। খুশি হলে তিনি আপনাকে রাজ্য দিয়ে দিতে পারেন, কিন্তু রেগে গেলে এক মুহূর্তে আপনার সবকিছু কেড়েও নিতে পারেন। তিনি কর্মফলের দেবতা, যিনি বড় বড় রাজাদেরও অহংকার চূর্ণ করে দেন। রাজা বিক্রমাদিত্য সব শুনছিলেন মন দিয়ে, কিন্তু শনির এই কঠোরতার কাহিনীগুলো তার ঠিক ভালো লাগল না। তিনি মনে মনে ভাবলেন, এ আবার কেমন দেবতা যিনি শুধু কষ্টই দেন, শুধু ভয় দেখান। তার এই বিচারটা ছিল একদম নীরব, মনের গভীরে। কিন্তু তিনি তখনও জানতেন না তার এই নীরব চিন্তাই তার জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছে। আর ঠিক তখনই এক আশ্চর্য ঘটনা ঘটল।
শনিদেব নিজে আকাশপথ দিয়ে যাচ্ছিলেন এবং রাজার মনের সেই নীরব ভাবনাটা তিনি শুনতে পেলেন। সঙ্গে সঙ্গে তিনি তার রথ ঘুরিয়ে সোজা রাজসভায় নেমে এলেন। একজন লম্বা, শীর্ণ, খোঁড়া এক ব্যক্তিত্ব, যার চোখে ছিল মহাকালের গভীরতা। তার আগমনে গোটা রাজসভা নিস্তব্ধ হয়ে গেল। শনিদেব সরাসরি রাজার চোখের দিকে তাকিয়ে বললেন, আমার ক্ষমতা না জেনেই তুমি আমার অপমান করেছ। বেশ, এখন সাড়ে সাত বছর ধরে তুমি আমার খেলাটা অনুভব করবে। তুমি খুব ভালো করে শিখবে আমি কে। রাজা তার ভুল বুঝতে পেরে অনেক ক্ষমা চাইলেন, কিন্তু কোনো লাভ হল না। শনি বললেন, এটা শাস্তি নয়, এটা তোমার অহংকার দূর করার জন্য একটা প্রয়োজনীয় শিক্ষা। আর সেদিন থেকেই শুরু হল রাজা বিক্রমাদিত্যের জীবনের সেই কঠিনতম অধ্যায়, সাড়ে সাত বছরের সেই সময়কাল, যা সাড়ে সতী নামে পরিচিত। এটা ছিল অহংকার থেকে বিনয়ের দিকে এক দীর্ঘ, বেদনাদায়ক কিন্তু অত্যন্ত জরুরি এক যাত্রা। রাজার পতনটা ছিল ভয়ঙ্কর। প্রথমে তিনি ভাবলেন ভাগ্য থেকে পালিয়ে যাবেন, তাই ছদ্মবেশে নিজের রাজ্য ছেড়ে বেরিয়ে পড়লেন। কিন্তু ভাগ্য কি এত সহজে ছাড়ে? পথে এক বণিকের সঙ্গে তার বন্ধুত্ব হল, আর সেই বণিকই তার বিরুদ্ধে হিরে চুরির মিথ্যে অপবাদ দিল। তারপর কি হল? তাকে অন্য এক রাজার সামনে নিয়ে যাওয়া হল, আর একজন সাধারণ চোরের মতো তার হাত পা কেটে ফেলার শাস্তি দেওয়া হল। ভাবুন একবার, যে রাজা বিচার করতেন তারই আজ এই অবস্থা। শেষে সম্পূর্ণ অসহায় অবস্থায় এক দয়ালু তেলকলের মালিক তাকে আশ্রয় দিলেন। ওই তেলকলে তার জীবনটা যেন এক জায়গায় এসে থেমে গেল। একটাই কাজ, দিনের পর দিন ঘানি ঘোরানো। এই তেলকলটা আসলে একটা প্রতীক ছিল, বুঝলেন? ঠিক যেমন করে ঘানিতে বীজ পিষে তেল বের করা হয়, তেমনি রাজার মিথ্যা অহংকার, তার পরিচয়, তার রাজকীয় গর্ব সবকিছুকে পিষে ফেলা হচ্ছিল, যাতে তার ভেতরের আসল সত্তাটা বেরিয়ে আসতে পারে। এই চরম অসহায় অবস্থার মধ্যেই একটা আশ্চর্য জিনিস ঘটল। রাজা কিন্তু ভাগ্যকে অভিশাপ দেননি, বরং তিনি গান গাইতে শুরু করলেন। এমন এক গান যার মধ্যে ছিল বিশুদ্ধ যন্ত্রণা আর অসীম ধৈর্য। সেই গান এতটাই আন্তরিক ছিল যে যারা শুনত তারাই মুগ্ধ হয়ে যেত। তার কষ্টের মধ্যে দিয়েই যেন এক নতুন বিশুদ্ধ সত্তার জন্ম হল। এভাবেই কেটে গেল সাড়ে সাতটা বছর। একদিন সন্ধ্যায় রাজা যখন তার সেই গান গাইছিলেন, শনিদেব আবার তার সামনে এলেন। কিন্তু এবার তার চেহারা আর ভয়ঙ্কর ছিল না, ছিল শান্ত আর প্রসন্ন।
রাজার পরীক্ষা শেষ হয়েছিল। শনি বললেন, হে রাজা বিক্রম, তোমার ধৈর্যের আমি প্রশংসা করি। তুমি অপরিসীম কষ্ট সহ্য করেছ। তুমি তোমার পরীক্ষায় পাশ করেছ। এখন বলো, আমার কাছে তোমার মনের ইচ্ছা কি? এটা ছিল রাজার পরীক্ষার শেষ ধাপ। শনি তার ধৈর্যকে স্বীকৃতি দিলেন। কিন্তু রাজার উত্তরটা ছিল অভাবনীয়। তিনি নিজের হারানো রাজ্য, সম্মান কিচ্ছু চাইলেন না। তিনি শুধু হাত জোড় করে বললেন, প্রভু, আমি শুধু এটুকুই চাই যে আমাকে যে ভয়ঙ্কর কষ্ট সহ্য করতে হয়েছে, সেই রকম কষ্ট যেন আর কখনো কাউকে সহ্য করতে না হয়। এটাই ছিল চূড়ান্ত প্রমাণ। তার অহংকার পুরোপুরিভাবে গভীর করুণায় রূপান্তরিত হয়ে গিয়েছিল। রাজার এই নিঃস্বার্থ উত্তরে শনিদেব অত্যন্ত খুশি হলেন। তিনি রাজার হাত পা ফিরিয়ে দিলেন, তার সম্মান পুনরুদ্ধার হল। বিক্রমাদিত্য যখন তার রাজ্যে ফিরে গেলেন, তিনি শুধু একজন মহান রাজা হিসেবে ফেরেননি, তিনি ফিরেছিলেন একজন সত্যিকারের জ্ঞানী মানুষ হিসেবে। তিনি শনিকে হারাননি, বরং তার দেওয়া শিক্ষাটা মন থেকে গ্রহণ করেছিলেন। এই ধরনের গল্পগুলো আমাদের মনের ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে। এর মূল বার্তাটা হল, জীবনে যে কষ্টগুলো আসে সেগুলো আমাদের শত্রু নয়, বরং ওরাই আমাদের সবচেয়ে বড়, যদিও সবচেয়ে কঠিন শিক্ষক। এটা ঠিক সেই চাপের মতো যা সাধারণ কয়লাকে এক দামি হিরেতে পরিণত করে। দেখুন, এই গল্পটা কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করতে বলছে না, বরং এটা আমাদের বলছে জীবনের চ্যালেঞ্জগুলোকে, আমাদের ব্যক্তিগত কঠিন সময়গুলোকে একটু অন্য দৃষ্টিকোণ থেকে দেখতে। হয়তো আমাদের গভীরতম কষ্টগুলোর মধ্যেই আমাদের সবচেয়ে বড় জ্ঞানের চাবিকাঠিটা লুকিয়ে আছে, যা কেবল ধৈর্যের মাধ্যমেই খোলা সম্ভব। তাই যখনই জীবনটাকে খুব ভারী মনে হয়, যখন মনে হয় চারপাশটা অন্ধকার আর এগোনো অসম্ভব, তখন হয়তো আমরা তেলকলের সেই রাজার কথা একবার মনে করতে পারি আর সব অভিযোগ আর হতাশা ভুলে গিয়ে নিজেকে শান্তভাবে শুধু একটা প্রশ্ন করতে পারি, এই পরিস্থিতিটা আমাকে ঠিক কী শেখাতে চাইছে? হয়তো এই একটা প্রশ্নের মধ্যেই সব উত্তর লুকিয়ে আছে।